হং ক্রিং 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 ফোট।
ও মা, কিছু দেখতে পাচ্ছি না, আমাদের গোটা শরীর কেমন শক্ত হয়ে গেল। ও গো, কই গো, তুমি বেঁচে আছো তো?
আমার খুব কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না গিন্নি। বাবা, মোবাইল থেকে একেবারে এইসব ছবি আবার খবর কাগজেও ছাড়া হচ্ছে। আমিও বাকি থাকি কেন, আমিও ছেড়ে দিলাম জিবলি। যত সব, বেঁচে থাকলে আর কত কিছু দেখবো কে জানে।
কই গো, শুনছো?
হ্যাঁ, কি হয়েছে?
আমি পুজো দিতে গেলাম, তুমি বাড়িতেই থাকো, কোথাও যাবে না।
আজকে আবার কাকে পুজো দিতে যাচ্ছ তুমি? প্রতিদিন একটা না একটা পুজো লেগেই আছে তোমার।
আর বলো না, আমাদের গ্রামের দক্ষিণ পাড়ায় হিমালয় থেকে এক বাবা এসেছেন। উনি নাকি এই গ্রামের সবার মনের ইচ্ছা পূরণ করে দিচ্ছেন। তাই বাবাকে ভালো করে পুজো দিয়ে মনের ইচ্ছাগুলো সব বলে দিয়ে আসি।
এরকম বাবা কত দেখলাম, কত মনের ইচ্ছা পূরণ করলো তোমার। এরা কোনো বাবা নয়, সব এক একটা ধান্দাবাজ।
ওগো, এইসব বলো না তুমি। আমি শুনেছি এই বাবা যদি কাউকে অভিশাপ দেয় তাহলে সঙ্গে সঙ্গে লেগে যায়, আর এই বাবা মানুষকে কার্টুনে পরিণত করে দিতে পারে। আমি আসলাম, এইবার দেরি হয়ে যাবে। বাবা, আমার প্রণাম নেবেন।
তুই কে মা?
আমি আপনার এক ভক্ত বাবা।
আমি তোকে দেখেই বুঝতে পারছি তোর মনে খুব কষ্ট। তোর কি মনের ইচ্ছা আমাকে সেটা খুলে বল মা।
বাবা, আমার মনের ইচ্ছা বলতে আমাদের সংসারে খুব অশান্তি হয়। বাপ ছেলে দুজন মিলে একসঙ্গে বসে মদ খায়। আমি আর এইগুলো সহ্য করতে পারছি না।
এইগুলো কার জন্য হচ্ছে জানিস মা? তোর স্বামীর জন্যে। তুই একটা কাজ করবি, কালকে সকালে তোর স্বামীকে নিয়ে আমার কাছে চলে আসবি। এই বাবা আছে যখন তোর কোনো চিন্তা নেই। যা এখন পালা।
গুরু, তোমার ধ্যানের সময় হয়ে গেছে।
কই গো, ওঠো না, ওঠো। কই গো, কই গো?
হ্যাঁ, কি হয়েছে কি?
ওই কালকে গিয়েছিলাম বাবাকে পুজো দিতে, তাই বাবা তোমাকে ডেকেছেন। চলো তাড়াতাড়ি ওঠো।
আমি যেতে পারবো না,
ওরকম করো না, বাবা রাগ করবেন, তাড়াতাড়ি চলো।
যত সব ঝামেলা।
কি চাই এখানে?
কেলটেটাকে আমাদের ফাটার মতো খানিকটা দেখতে লাগছে না?
কি হলো, চুপচাপ কেন? আমি তো একটা কথা জিজ্ঞাসা করলাম তো নাকি?
এ কি মাল তৈরি হয়েছে?
কি তুমি আমাকে মাল বললা? এখানে কিন্তু অভিশাপ দিয়ে দেবো আমি।
ওগো তুমি চুপ করো, আমি কথা বলছি। আমি বাবার সঙ্গে একটু কথা বলতে চাই।
বাবা এখন ধ্যানে আছে, বাবার ধ্যান ভাঙাতে হলে পাঁচশো টাকা দিয়ে ধ্যান ভাঙিয়ে কথা বলতে হবে।
ভালোই ব্যবসা শুরু করেছিস তোরা দেখছি এই গ্রামে।
বেশি কথা না বলে পাঁচশো টাকা দাও। আজকে তোমার জন্যই বাবার কাছে এসেছি আমি, না হলে তো আসার কোনো দরকারই ছিল না আমার। আমার বাবা আমাকে ফ্রিতেই সুযোগ দেয় কথা বলার, শুধু তুমি এসছো বলেই টাকা লাগছে। দাও টাকাটা দিয়ে দাও।
কে এত বড় মূর্খ আমার ধ্যান ভাঙিয়ে দিলি?
বাবা, আমরা আমাদেরকে ক্ষমা করে দিন বাবা।
ও মা, তুই তুই তো আমার কাছে কালকেও এসেছিলি তাই না?
হ্যাঁ বাবা, আমার কথা আপনার আজকেও মনে আছে?
হ্যাঁ, তোকে কালকে আমি তোর স্বামীকে নিয়ে আসতে বলেছিলাম।
হ্যাঁ বাবা, এনেছি, ইনিই আমার স্বামী।
ইনি ইনি তো স্বামী নয়, একেবারে আসামি। তোর স্বামী খুব কিপটে রে।
হ্যাঁ বাবা, আপনি কি করে বুঝলেন?
এ তো দেখেই বোঝা যাচ্ছে, পরনে গায়ের গেঞ্জিটাও ছেঁড়া।
হ্যাঁ বাবা, উনি ওরকমই, এই গেঞ্জি আর এই ধুতি সেই ল্যাংটা বয়স থেকে পরে আসছে। ওগো বাবাকে প্রণাম করো।
আমি যাকে তাকে প্রণাম প্রণাম করি না। কোথা থেকে কে এলো রে, আমাকে ওকে নাকি প্রণাম করতে হবে। ওই তুই জানিস আমি কে? আমার সঙ্গে এভাবে কথা বলছিস তুই? আমার ভালো করে জানা আছে তোরা কে আর তোরা এই গ্রামে কেন এসেছিস। এ কি রে, আমার সঙ্গে তুই তো গাড়ি করে কথা বলছে। মা, তোর স্বামীকে কিন্তু তুই সামলা, না হলে আমার অভিশাপ কিন্তু তোর স্বামীর সঙ্গে তোরও লেগে যেতে পারে। নে দেখা তোর কি অভিশাপ আছে আমি দেখতে চাই। হং ক্রিং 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 ফোট।
ও মা, কিছু দেখতে পাচ্ছি না, আমাদের গোটা শরীর কেমন শক্ত হয়ে গেল। ওগো কই গো, তুমি বেঁচে আছো তো?
হ্যাঁ হ্যাঁ গিন্নি গিন্নি, আমার খুব কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না গিন্নি।
বাবা, বাবা আমাদেরকে ক্ষমা করে দিন বাবা, আমাদের মানুষ রূপে ফিরিয়ে দিন আবার।
না না না, ওটা আর হবে না, তোরা সারা জীবন এই কার্টুন হয়েই বেঁচে থাকবি।
বাবা দয়া করে আমাদের ক্ষমা করে দিন বাবা।
তোদের ক্ষমা করতে পারি শুধু একটা শর্তে, তোর স্বামীকে আমার কাছে ক্ষমা চাইতে বল।
কই গো, তুমি বাবার কাছে ক্ষমা চেয়ে নাও, না হলে আমাদের সারা জীবন এভাবে বেঁচে থাকতে হবে।
বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা, আমি আর কোনোদিন এভাবে আপনাকে আর বলবো না। ঠিক আছে, তোকে এবারের মতো আমি ক্ষমা করে দিলাম। হোং ক্রিং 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 ফট।
শুনে রাখ ভালো করে, আমাকে প্রতিদিন ভালো ভালো রান্না করে দিয়ে যাবি, আর সঙ্গে পাঁচশো টাকা। যা যা যা, এখন যা। আপনি নিশ্চিন্তে থাকুন, আজকে রাতেই কাজ হয়ে যাবে। কিন্তু কাজ হয়ে যাওয়ার পর আমি মালটা যেন ঠিক সময় মতো পেয়ে যাই। সে মাল নিয়ে তোকে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, মাল সময় মতো তোর কাছে পৌঁছে যাবে। আমার কাজটা যেন ঠিকঠাকভাবে হয়। বললাম তো, আপনি আমাকে দেখবেন আর আমি আপনাকে। মালটা এখানেই আছে, ভেতরে গিয়ে খালাস করে দিয়ে চলায়। ঠিক আছে গুরু। সামান্য একে মারতে এত লাঠি কিসের রে? ফেলে দে লাঠি। যা, শুধু হাত দিয়েই ওকে মালিশ করে দিয়ে চলায়।